এই তো ব্যাগ প্যাক করা শেষ। সো আজকে ব্যাগ প্যাক করতে করতে আপনার সাথে ব্লগটা স্টার্ট করছি। নিশ্চয়ই কোথাও যাব, তাই না? এটা ছিল ছেলের ব্যাগ। এই তো গোছানো শেষ। আর ওইটা হচ্ছে আমাদের গোছানো হয়ে গেছে আমাদেরটা। ছেলেটা এখন চেক করলাম আর কি অল ওভার ডান কিনা। আর এখানে মেয়ের আর আমার জামা কাপড় আছে আর কি। আরও কিছু অ্যাক্সেসরি সকালে নিব, আপাতত গোছানো ডান। তো এখন হচ্ছে কিছু কেনাকাটা বাকি আছে, এসে বাকি এখানে জানাওয়া নেব আর কি। এই যে গিফট নিয়ে আসছি, এখন এটা হচ্ছে ব্যাগে রাখবো। এখন পর্যন্ত ছেলেও জানা না।
সো আসসালামু আলাইকুম everyone, welcome to Tiny World family. আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো যেহেতু বলেছিলাম কিছু জিনিস নেওয়ার বাকি আছে, সেগুলো সকালে নিব। তো তার মধ্যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমার ওষুধ, প্লাস বাচ্চাদেরও কিছু ইম্পর্টেন্ট ওষুধ আছে, যেমন আমার অ্যাজমার ওষুধ, প্লাস হচ্ছে ছেলের একটা ওষুধ, ওরও অ্যাজমা সেকেন্ড স্টেজ যেহেতু, এই যে এই ওষুধটা হচ্ছে ও খায় মোনাস। আর হচ্ছে আমার জন্য নাপা একটা নিয়ে নিয়েছি, যদি এনি কেস কোনোভাবে জ্বর উঠে যায় তো সেই জন্য নিয়ে নিয়েছি। তো এরকম কিছু প্রয়োজনীয় ওষুধ, প্লাস মেয়েরও কিছু ওষুধ নিয়ে নিয়েছিলাম। তো এই তো একটা অ্যাকুলাইজার, এগুলোর মধ্যে হচ্ছে যে একটা ট্যাবলেট ঢুকিয়ে ইয়ে করতে হয় আর কি। যাই হোক, তো সব কিছু মিলিয়ে টুকটাক গোছগাছ শেষ করে এরপর হচ্ছে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে গোসল করিয়ে ফ্রেশ করিয়েছি। যেহেতু ওর বাবা সকালেই চলে গিয়েছে, তার কারণে হচ্ছে যে আমার সব একা হাতেই করা লেগেছে। 4টা 4:30টার দিকে যেহেতু আমাদের ট্রেন ছিল, that is why হচ্ছে ও প্রায় 3টার দিকে বাসায় এসেছে। তো আসলে অনেকেই ভাবেন যে আমার জীবনটা হয়তো অনেক সহজ, সবাই গুছিয়ে দেয় আর আমি সেভাবে এনজয় করি, আসলে তা না। আগের দিন রাত থেকে সব কিছু মিলিয়ে গোছগাছ শুধু আমাকেই করতে হচ্ছে এবং সব কিছু মিলিয়ে ছেলে মেয়েকে গোছানো, সব কিছু রেডি করে জাস্ট আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। অমন টাইমে আর কি ওর বাবা এসেছে, দেন ব্যাগ ট্যাগ নিয়ে এই তো চলে এসেছি ট্রেনে। যা হয় আর কি ট্রেনে বাচ্চাদেরকে নিয়ে আসলে আগের দিন হচ্ছে যে কেনাকাটা ছিল, তার মধ্যে একটা ছিল হচ্ছে মেয়ের টয় কেনার বিষয়, আমার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। কারণ এই যে ওরা এখন যথেষ্ট এনজয় করতে পারছে, ছেলেও কিছুটা এই যে পিছনে আঁকাঝুঁকির ব্যবস্থা ছিল, আঁকাঝুঁকি করতেছে। আর ওই যে দেখেন একটা কিউট বেবি, এই বেবিটাও এখানে আশপাশ বারবার আসছিল। আমি শুধু এই টয় না, সাথে ছেলের জন্য আলাদা একটা পাজল এনেছিলাম, তারপর ওর জন্য একটা বুকস এনেছি, যেহেতু ও বুকস পড়তে খুব পছন্দ করে। তো মানে পুরো আমার যে হ্যান্ড ব্যাগটা সেটার ভিতরে বেশিরভাগটাই হচ্ছে ছেলে মেয়ের খেলনা দিয়েই ভরা ছিল। তারপরও যাতে ওরা ট্রেনে এনজয় করতে করতে যেতে পারে এরকম আর কি। তো শেষ মুহূর্তে হচ্ছে এরকম একটা মোমেন্ট ক্রিয়েট করলাম আমরা মা ছেলে মেয়ে মিলে। তো সেই সাথে দেখতে দেখতে কখন যে আসলে মানে পৌঁছে গিয়েছি সেটা টেরই পেলাম না। তো এই তো প্রায় 9:30টার দিকে হচ্ছে পৌঁছে গিয়েছি। সেই সাথে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।